এত বড় ধোকা! ছি!
আমি কেন ধোকা দিতে যাব?
অসম্ভব! আপনার এই ছেলে কোনো কিছুই করতে পারবে না, একটা গাধা কোথাকার। দয়া করে বেরোন আমার বাড়ি থেকে, যান এখন। আপনাদের আমি যেতে বলছি, এখন যান। অপদার্থ ছেলেকে পছন্দ করছে।
তোর জন্য এরকম অপমান হতে হলো, মাঝখানে তোর ভালোবাসার মানুষটাকেও হারালি, আর আমার মান সম্মান সব গেল।
মা, তুমি আমার একটু সময় দাও, আমি সব কিছু গুছিয়ে ফেলবো।
কেমন আছো? কি কথা বলবা না আমার সাথে?
বলবো।
কবে বলবা?
সময় হলে।
সময় কবে হবে? সবকিছু শেষ হয়ে যাওয়ার পর?
হবে না।
তোমার এসব আধ্যাত্মিক কথাবার্তা না আমি বুঝি না। তুমি কি শুরু করছো? নিজে ভুল করছো, নিজে আমাকে ধোকা দিচ্ছ, এখন নিজেই আমাকে কষ্ট দিচ্ছ কেন?
আমি তোমাকে ধোকা দিই, তুমি নিজের ধোকা নিজেই খেয়েছো।
তুমি কি চাইতেছো এখন?
চাঁদ যেমন সূর্যের আলো ছাড়া অন্ধকার, আমিও ঠিক তেমন অন্ধকারই।
তোমার এসব উদ্ভট কথাবার্তা আমার মাথায় ঢোকে না। তুমি কি ক্লিয়ারলি সবকিছু বলবা? নাহলে কিন্তু আমি আমার সিদ্ধান্ত চেঞ্জ করতে বাধ্য হব। কিছু না।
কিছু না তো ফোন ফেলে দিলি কেন?
বিয়ে করব।
সত্যি বলছিস?
হ্যাঁ, ছেলে দেখো।
আজকে তোর বাবার সাথে আমি কথা বলছি।
আন্টি সালাম আলাইকুম। ইমতি কোথায়? এর আগেরবার যখন আপনার সাথে দেখা হয়েছিল তখন আমি অযোগ্য ছিলাম, কিন্তু এখন যোগ্য হয়ে আপনার সামনে এসে দাঁড়িয়েছি। এখন সত্যি সত্যি বিসিএস, মানে বিসিএস ক্যাডার।
হ্যাঁ, তাহলে তো আমি আমেরিকার প্রেসিডেন্ট হয়ে গেছি। হ্যাঁ,
হয়েছে, অনেক হয়েছে। এবার তোমার ফাজলামি বন্ধ করো। গতবার তো বসির কম্পিউটার সার্ভিসে চাকরি পেয়েছিলে, এবার কোথায় পেয়েছো? Bilkis cosmetic store?
Bilkis cosmetic centre হবে কেন? এবার আমি সত্যি সত্যি বিসিএস উত্তীর্ণ, বাংলাদেশ প্রশাসনে উত্তীর্ণ হয়েছি।
আমি আর বিশ্বাস করি না, ঠিক আছে?
তোমাকে আমরা কেউ বিশ্বাস করি না। তুমি যাও, যাও এখান থেকে।
আংটিটা পরিয়ে দাও।
হ্যাঁ, দাঁড়াও।
মামা যাও।
মামা একটু দাঁড়াও, এমনি তোমার সাথে আমার একটু কথা আছে।
কি কথা তোমার সাথে আমার? হ্যাঁ, আমার তো কোনো কথা নেই, বিরক্ত করো না আমাকে। আমার এঙ্গেজমেন্ট হয়ে গেছে, ঠিক আছে? তোমার জন্য অপেক্ষা করতে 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 আমার অপেক্ষার প্রহর শেষ। ফোন দিয়েছি, ফোনের পরে ফোন দিয়েছি, ফোন কেটে ফোন বন্ধ করে রেখে দিয়েছো। এখন কি চাও?
আমি আমার নিজেকে রেডি করছিলাম তোমার যোগ্য হওয়ার জন্য। আমি এখন পুরোপুরি যোগ্য।
আমি তোমার কোনো কথা শুনতেও চাই না, তোমাকে বিশ্বাসও করতে চাই না, ঠিক আছে?
তুমি এবার বিশ্বাস করতে পারো। দেখো আমার চাকরি কনফার্ম হয়ে গেছে, আমি বিসিএস এ পাস করছিলাম। এই যে আমার অ্যাপয়েন্টমেন্ট লেটার, তুমি দেখো, তোমাকে আমি খুলে রাখি।
ফাজলামি আবার শুরু করছো? হ্যাঁ, এরকম অ্যাপয়েন্টমেন্ট লেটার আমি নীলক্ষেত গেলে প্রতিদিন হাজারটা বানাইতে পারি।
কিন্তু আমি এটা নীলক্ষেত থেকে বানাইনি। তুমি চাইলে আমার সাথে আমার অফিসে যেতে পারো, আমি তোমাকে দেখাইতে পারবো। সত্যি সত্যি যাবা?
আমার শখ, ইচ্ছা, সময় কোনোটাই নেই। সরো বাবা, চলেন।
কিন্তু বিশ্বাস করো, আমি তোমাকে যে কথাগুলো বলছি সব সত্যি, একটাও মিথ্যে কথা বলে নেই। আমি বুঝতে পারতেছি এতদিন তোমাকে যা বলছি তারপর আমার বিশ্বাস করাটা খুবই কষ্ট হবে, কিন্তু আমি সবকিছুর জন্য সরি। তুমি আমার একটু বিশ্বাস করো। ইমতি, আমার কথাটা শুনে ইমতি।